যাকে সামনে পায় তাকে দালাল মনে হয়। যে কল্পনাবিহীন এরকম দালাল কখনো দেখে নাই।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনি যে বিদেশে আসছেন, যে দুবাইতে, দুবাইতে তো আপনার দুইটা মাধ্যমে আসা যায়, একটা হয়েছে আপনার ভিজিটে, আর একটা হয়েছে যে অরিজিনাল ভিসা নিয়ে আসে। তো আপনি কিভাবে আসছেন?
আমি আসছি ভিজিটে।
ভিজিটে আসছেন। তো ভিজিটে আসি আপনি, ভিজিটে তো 6 মাসের জন্য 3 মাসের জন্য হয়। তো যখন ভিজিটে যখন রেনু না করে তখন তারা এখানে থাকা যায় না। তো আপনি কিভাবে স্থায়ী হয়েছেন এখানে?
ভিজিটে আসছি, মনে করেন ভিজিটের মেয়াদ ছিল মনে করেন 2 মাস।
ওকে।
তো আমার এই গ্রামের খুব নিকটবর্তী আমার একটা ঘনিষ্ঠ আত্মীয়তা সম্পর্কে একটা ছেলে আমার সাথে খুব রিলেশন ছিল।
হুম
ওর সাথে যোগাযোগ করার পর মনে করেন একটা
হুম
দালাল মনে করলাম যে দুবাইটা একটা মুসলিম কান্ট্রি, সব কিছু ইসলাম কানুন অনুসারে সব কিছু চলে।
হুম হুম হুম
আমি বিগত 6 বছর ছিলাম সৌদি আরবে, যে কল্পনাবিহীন এরকম দালাল কখনো দেখি নাই।
হুম হুম
যে দুবাইতে এই 2 বছর আজকে রানিং, 2 বছরে যে পরিমাণ দালাল আমার নজরে পড়তেছে, মনে হয় প্রত্যেকটা আমি এক এক সামনে আগাই মনে হয় যেন যাকে সামনে পাই তাকে দালাল মনে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই দালাল ক্ষেত্রে যেটা, এই দালালটা শুধু কি যে আমাদের বাংলাদেশি নাকি আপনার অন্যান্য দেশ থেকে, ইন্ডিয়া পাকিস্তানে বলতে পারেন?
এখন দালাল হচ্ছে দু প্রকার, এক প্রকার হলো যে সামসা দালাল, আরেকটা হলো যে বড় দালাল।
হুম হুম। ওকে।
বড় দালাল এটা মনে করেন তারা মোটা অঙ্কের টাকা হাতায় আনে।
হুম হুম।
তো বড় অঙ্কের দালাল এরা মানুষের সামনে ফেস হয় কম, ওইটা মনে করেন সবসময় গোপনে গোপনে থাকে, এটা বড় দালাল।
আচ্ছা, ওইটা বড় দালাল আর কি। হুম
আর যে সামসা দালাল এগুলা মনে করেন আপনারা আমার কাছ থেকে নতুন যে কোনো ব্যক্তি আসে তাদের কাছ থেকে মনে করেন যে কোনো বাবা হাওয়া পাম্প দিয়ে মনে করেন তাদের কাছ থেকে টাকা নিয়ে নেয়।
হুম। আচ্ছা।
এগুলো হলো সামসা দালাল। ওই সামসা দালাল তারা তাদের বেশি আয় উপার্জন থাকে না।
হুম হুম
আয় হলো মনে করেন মিনিমাম পাঁচটা লোক থেকে প্রতিজন থেকে 500, 1000, 1500 সর্বোচ্চ।
হুম হুম
তো মূল যে অ্যামাউন্ট 5000, 7000, 10,000, 15,000 যে যায় যার কাছ থেকে যত টাকা নিতে পারে ওই বড় দালাল। এই দালালগুলো বিশেষ করে পাকিস্তানে, ইন্ডিয়া, এরা মনে করেন অফিস নিয়ে বিভিন্ন চেম্বারে বসে থাকে, ম্যানেজার সাইজে বসে থাকে, কিন্তু আসলে তারা বড় চোর।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। তারা বড় বড় সাজে, তারা বড় জায়গায় অফিস আদালত বসে থাকে, আর আমাদের যে বাঙালি ভাইদেরকে দিয়ে আরেক বাঙালি ভাইয়ের ক্ষতি করি, এগুলো সিস্টেম করে আর কি।
হুম হুম হ্যাঁ, এগুলো আমাদের মনুষ্যত্বের সমস্যা।
আচ্ছা।
আমাদের এই জিনিসটা চিন্তা করে না যে আমাদের চিন্তা ভাবনাই মনে করেন রুট লেভেল।
হুম
তাদের কেমন চিন্তা ভাবনা, আমি একজন বাঙালি, আপনি একজন বাঙালি, তা আমি কেন আমি জানতেছি এই লোকটার সাথে আমি কাজ করলে এটা নির্ঘাত মনে করেন ঝামেলা হবে, তারপরে কিভাবে এই 500-1000 টাকার জন্য আরেকটা ভাইয়ের লাইফ বরবাদ করে দেয়।
হুম হ্যাঁ। হুম হুম। বুঝছি। আচ্ছা, তো যে পরবর্তীতে যারা ধরেন এই বিদেশে আসতে চায়, তো ধরেন কিভাবে এগুলা মানে তারা সিদ্ধান্ত করতে হবে, কি ডাইরেক্ট নিজেদের আত্মীয়তার ভিতরে কি হলে সুবিধা ভালো হবে, না দালালের মাধ্যমে না এজেন্সির মাধ্যমে হলে ভালো হয়?
দালাল তো সবসময় দালাল, দালাল তো মনে করেন এই যে বাংলা একটা কথা আছে যে দালাল মাগির দালাল আর বিশার দালাল সেমে, এদের কোনো ধর্ম জাত কিচ্ছু নাই, দালালদের কোনো ধর্ম বর্ণ কোনো কিছু নাই, এরা কোনো জাতেই পড়ে না।
সেম, হ্যাঁ। ওকে। হুম।
তো
এই যে এরা দালালরা, আমি তো দেখতেছি যে মাঝে মাঝে যে অ্যাড দেয় আপনার, যে এখানে এই কাজ হবে, এই সুযোগ সুবিধাই ভালো, আপনারা আসতে পারেন, যে এই কাজের এতটুকু চাহিদা ভালো। তো আপনি ওই ধরনের যে কোনো একটা কথা বিষয় বলেন যে যেগুলো অ্যাড করে এগুলো কি ভালো, যে অ্যাডভার্টাইজ দেয় যে দালালেরা, যে এই কোম্পানি ভালো, এই কোম্পানির খানা কাম রুম সবকিছু সুবিধা, আকামা সুবিধা, কিন্তু দেখা গেছে পরবর্তীতে একটা লোক ওইখানে কাজ করতেছে গেছে, কিন্তু সে ফাঁসি গেছে।
এখন এগুলো তো হচ্ছে বিজ্ঞাপন, দালাল বিজ্ঞাপন, মনে করেন ফেয়ার অ্যান্ড লাভলি বিজ্ঞাপন, একদিনে মনে করেন আপনার চেহারা হোয়াইট, কি আসলে কি আপনি একদিন কেন এক বছর দেন আপনার চেহারা তো যে সেই থাকবো।
হুম।
তো বিজ্ঞাপন তো হচ্ছে এরকম।
হ্যাঁ বুঝছি। হুম হুম।
এই মনে করেন দালাল মানে কি এদের কোনো জাত ধর্ম কোনো কিছু নাই।
বুঝছি। কিছুই নেই, হ্যাঁ।
যদি কারো বিদেশ আসতে মন চায়, নিজস্ব আত্মীয় ভাই বারাদার থাকে, কারণ নিজের রক্ত কখনো মানুষের সাথে বেইমানি করে না।
হুম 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 হুম। বেমানি করবে না, না।
টুডে টুমোরো মনে করেন এই জিনিসটা তারা চিন্তা করে যে আজকে যদি আমি বিপদে পড়ি কালকে আমার ভাই আমার কাছে আসবো।
হুম। আসবে অবশ্যই, অবশ্যই।
হয়তো সামান্য মনোমালিন্য এটা প্রত্যেক ফ্যামিলিতে থাকতে পারে, কিন্তু ভাই ভাইয়ের বিপদে আসে, কিন্তু দালাল তারা স্বার্থ শেষ, আপনার কাছ থেকে স্বার্থ হাসিল শেষ, আউট।
হ্যাঁ
সুযোগ সুবিধা কি আপনি দুবাই আসতে বলতেছেন?
হ্যাঁ।
দুবাই আসলে অবশ্যই দুবাই এটা দুবাই সবচেয়ে ভালো দেশ, এখানে আসলে মনে করেন ভিজিটে আসতে পারে, কর্মের জন্য কর্মসংস্থা ভালো আছে, এটা সমস্যা নাই।
হুম হুম।
তবে নিজস্ব লোকের মাধ্যমে আসলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, বুঝছি।
তবে কোনো দালালের পক্ষে দালাল যাওয়া মানে কি লাইফ শেষ, এখান থেকে উঠে আসা সম্ভব না।
ওকে। হ্যাঁ। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা তো এই ভাইয়ের কষ্টের কথা শুনছেন, তো আপনারা যারা আসতে চান তো দয়া করে একটু বুঝে শুনে আসবেন, কারণ এখানে দালালের উপরে দালাল আছে, কথা আছে না যে বাপের উপরে বাপ, এভাবে আর কি। তো আপনাকে মায়া জালে ফাঁসিয়ে দেবে আপনি, হ্যাঁ মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে অনেক মায়া জালে ফাঁসাইবে, কখন আপনার আকামা দিবে না, কাজ দিতে পারবে না, খানা দিতে পারবে না, রুম ভাড়া, তারপর আপনি নিজেই ফাঁসে যাবেন।
মিষ্টি মিষ্টি কথা বললাম।
তো বিশেষ করে আপনারা যারা আসতে চান, সমস্যা না, আপনাদের আত্মীয় স্বজন কারা থাকলে তাদের সাথে যোগাযোগ করে আসবেন যে এখানে কি সুযোগ সুবিধা, এগুলা বুঝে শুনে আসবেন, ঠিক আছে? তো কারণ দেখা গেছে পরবর্তীতে আসি আপনারা এখানে ফেসে যাবেন।